এখন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন যে সৃজনশীল শিক্ষা পদ্ধতি বা কাঠামোগত শিক্ষা পদ্ধতির একজন অন্যতম প্রবক্তা। যখন সৃজনশীল শিক্ষা পদ্ধতির মাধ্যমে আমরা অন্তঃসারশূন্য জেনারেশন পাচ্ছিলাম এবং উনিও সেটা আঁচ করতে পারছিলেন যে এই পদ্ধতি আর টিকবে না এবং এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তখন তিনি কলম হাতে নিয়ে কলাম লেখা শুরু করলেন এবং তিনি দুই হাজার ষোলো সালে B D news twenty four dot কমে একটি কলাম লিখলেন। তার নাম হচ্ছে সৃজনশীল শিক্ষা পদ্ধতি নিয়ে কিছু কথা। উনি যেহেতু সৃজনশীল শিক্ষা পদ্ধতি ব্যর্থতায় পর্যবেসিত হবে, তাই এই দায় দায়ভারটা কিভাবে কার উপর দেওয়া যায়, চাপিয়ে দেওয়া যায়, সেইটাই উনি ধীরে ধীরে ওনার এই লেখার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। উনি বলেন যে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে, কাজী নজরুল ইসলামের মৃত্যু কত সালে, ইলেকট্রনের ভর কত, পারদের ঘনত্ব কত, এগুলো আসলে জানার কোনো প্রয়োজন নেই। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মুখস্থ করে কোনো কিছু পরীক্ষার লেখা আর নকল করে লেখা নাকি এক বিষয়। দেখেন, মুখস্থ করে কোনো কিছু পরীক্ষায় লেখা এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন এবং এইটার ভিত এইটাকেই উনি রেফারেন্স হিসেবে দিয়ে এইটাকেই উনি ধারণ করেছিলেন। এজন্য একটা দেশের পুরো শিক্ষা ব্যবস্থা একজন ব্যক্তির কথার উপর ভিত্তি করে উনি পরিবর্তন করে দিয়েছিলেন এবং যার ফলাফল অত্যন্ত অত্যন্ত ভালো হয়নি বা খারাপ হয়েছে। আমরা দেখব যে ক্রিয়েটিভিটির একটা ইম্পর্টেন্ট যে ইন্টেলিজেন্স এলিমেন্ট, এইটার মধ্যে যে কগনিটিভ ইন্টেলিজেন্স আছে, এই কগনিটিভ ইন্টেলিজেন্স যে যে রিমেম্বারিং বিষয়টা, এটা আসে মেমোরাইজিং থেকে বা মুখস্থ থেকে। আসলে একটা শিক্ষার্থীকে যে সবকিছু মুখস্থ করতে হবে বিষয়টা তা নয়, অনেক কিছু তাকে বুঝে পড়তে হবে, আবার অনেক কিছু তাকে মুখস্থ করতে হবে। অনেক সূত্র আছে যেগুলো মুখস্থ করতে হবে, অনেক বিজ্ঞানীর উক্তি আছে, অনেক সূত্র আছে, সেগুলো তাকে মুখস্থ করতে হবে এবং সেইটা তাকে বারবার পড়ার পর তার মনে থাকবে এবং যতটুকু যতদিন সে এটার কালচার করবে, চেষ্টা করবে, ততদিন সেটা তার মনে থাকবে এবং যখন প্রয়োজন হবে না তখন ভুলে যাবে। কিন্তু এই রিমেম্বার বা স্মরণ রাখার একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট হচ্ছে মেমোরাইজেশন বা মুখস্থ করতে হবে। কিন্তু সব যে মুখস্থ করতে হবে বিষয়টা তাও নয়, কিন্তু সৃজনশীল শিক্ষা পদ্ধতিতে তারা মেমোরাইজিং বা এই মুখস্থ করার বিষয়টাকে একদম নেগলেক্ট করেছে, কিন্তু সেটা একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট কগনিটিভ ইন্টেলিজেন্সের ক্ষেত্রে। কারণ এই কগনিটিভ ইন্টেলিজেন্সটা ওভার the time এটা ডিক্লাইন হয় বা ধীরে ধীরে নষ্টের দিকে যায়। কিন্তু যাদের মেমোরাইজিং ক্ষমতা ভালো, যারা মেমোরাইজ করতে পারে ভালো, যারা মুখস্থ করতে ভালো পারে ভালো, তারা এই কগনিটিভ ইন্টেলিজেন্সটাকে যে অবক্ষয় হয়ে যায় সেটাকে প্রতিরোধ করতে পারে, সেটাকে আটকাই দিতে পারে। আমরা দেখব যে মুখস্থ করা এর কিছু বেনিফিট আছে, সেই বেনিফিট গুলো কি? মুখস্থ করার একটা বেনিফিট হচ্ছে যে যে অনেকে এর মাধ্যমে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে, এর মাধ্যমে আমাদের ব্রেইন অনেক কিছু স্মরণ রাখতে পারে। এর মাধ্যমে আমাদের যে নিউরাল সেলগুলো আছে তারা বেশি আরো বেশি নমনীয় হয়। এরপরে হচ্ছে যে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং এটার ইমপ্রুভমেন্ট হয় ওভার the time মেমোরাইজেশনের বা মুখস্থ করার মাধ্যমে। এরপর হচ্ছে যে আমাদের যে কগনিটিভ ইন্টেলিজেন্স আছে সেটার যেন ক্ষয় না হয়, এজন্য মেমোরাইজেশনটা খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে যে আমাদের এই মেমোরাইজেশনের মাধ্যমে আমাদের যে কাজের যে ক্ষেত্রে যে ক্রিয়েটিভিটি সেটা আমাদের তৈরি হতে পারে এবং মেমোরাইজেশনের মাধ্যমে আমরা আমাদের স্কিলগুলোকে কাজের ক্ষেত্রে ফোকাস করতে পারি। কিন্তু সৃজনশীল শিক্ষা পদ্ধতির মাধ্যমে এই মেমোরাইজেশনকে নিগলেক্ট করা হয়েছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি নিয়ে আসা হয়েছে। কিন্তু প্রিয় দর্শক, মানুষের ব্রেইন হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল ব্রেন। এই ব্রেনের ইউটিলাইজেশন প্রয়োজন। এই ব্রেনকে আমরা যত বেশি ইউটিলাইজ করব এটা তত বেশি নিতে পারবে, এই এটা তত বেশি ধারণ করতে পারবে, তত বেশি বহন করতে পারবে। তাই মানুষের ব্রেনের ব্যবহার করতে হবে। এটা এমন না যে আমরা জন্ম থেকে সৃজনশীল হয়ে বের হয়ে আসি, বরং আমরা ওভার the time আমরা যে ইনফরমেশন পাই সেই ইনফরমেশন গুলো আমাদের ব্রেনে যখন যায়, ওয়েল অর্গানাইজড ভাবে যে নলেজ সৃষ্টি হয় সেইটাকেই আমরা ধীরে ধীরে ইউটিলাইজ করে করে ক্রিয়েটিভিটির দিকে ধাবিত হতে পারি। এখন এই সৃজনশীল শিক্ষা পদ্ধতির আরো কিছু এলিমেন্ট আছে যেগুলো এই